আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি নারায়ণগঞ্জের সেই বিখ্যাত মনির ভাইয়ের চা খাওয়ার জন্য। আর এই দোকানটি অবস্থিত হলো, জায়গাটি হলো নারায়ণগঞ্জ চাষারা মোড়ে। এখানে যে কেউকে জিজ্ঞেস করলে হবে যে মনিরের চায়ের দোকান। একটি চা খেতে গেলে আপনাকে অবশ্যই সর্বনিম্ন 20 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হবে।
70 100 দিতে খারাপ। হ্যাঁ দিব দিব, 1 ঘন্টা পরে থাকেন, 1 ঘন্টা খিচ খেয়ে থাকেন।
তো বিখ্যাত কেন, এত ভিড় কেন? হ্যাঁ মামা, এই চায়?
নাম করা চা না এটা, নাম করা চা একবার।
হ্যাঁ, নারায়ণগঞ্জের নাম করা চা।
হ্যাঁ, নারায়ণগঞ্জের নাম করা মনামনির চা দোকানের নাম মনামনি টি, মনামনি টি স্টল।
দোকানের নাম কি? অনেক মানুষ।
হ্যাঁ হ্যাঁ পুরো ভালো, কত মোবাইল ইন্টারনেট দিল হাজার হাজার। তোমার মোবাইল যখন জন্ম হয়েছে তখন ইন্টারনেট দিছে দোকানে, দেখছি আমরা যখন এই মোবাইল জন্ম হয়েছে। আচ্ছা মামা 900 টাকা দিয়ে টাকা।